মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, তিনি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে ইরানে সামরিক হামলা না চালানোর পরামর্শ দিয়েছেন। যুক্তরাষ্ট্র ইরান পরমাণু আলোচনা যখন তুঙ্গে, তখন এমন হামলা অযৌক্তিক হবে বলেই মনে করেন তিনি। মার্কিন সংবাদ মাধ্যম সূত্রে জানা গেছে, সম্প্রতি নেতানিয়াহুর সঙ্গে এক ফোনালাপে ট্রাম্প স্পষ্ট করেন, বর্তমান পরিস্থিতিতে ইরানের ওপর হামলার সিদ্ধান্ত সঠিক হবে না। তার মতে, ইরানের সঙ্গে একটি চুক্তির সম্ভাবনা খুবই কাছাকাছি এবং এ মুহূর্তে কোনো ধরনের সামরিক পদক্ষেপ সেই সম্ভাবনাকে ব্যাহত করতে পারে। ট্রাম্প ইঙ্গিত দিয়েছেন, ইরান সম্ভবত একটি চুক্তিতে পৌঁছাতে আগ্রহী, আর এমন একটি সমঝোতা হলে বহু মানুষের জীবন রক্ষা পাবে বলেও তিনি আশা প্রকাশ করেন। এদিকে গত কয়েক সপ্তাহে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে অন্তত ৫ দফা উচ্চ পর্যায়ের বৈঠক হয়েছে। ২০১৮ সালে ট্রাম্প প্রশাসন ২০১৫ সালের বহুল আলোচিত পরমাণু চুক্তি থেকে বেরিয়ে যাওয়ার পর এটি দুই দেশের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যোগাযোগ বলেই বিশ্লেষকদের ধারণা। সর্বশেষ এক বিবৃতিতে ইরান জানিয়েছে, যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি সমঝোতায় পৌঁছানো গেলে আন্তর্জাতিক পারমাণবিক পর্যবেক্ষণ সংস্থা IAEA এর মার্কিন পরিদর্শকদের নিজস্ব পরমাণু স্থাপনাগুলোতে প্রবেশের বিষয়টি তারা বিবেচনা করতে পারে। অপরদিকে দীর্ঘদিন ধরে তেহরানকে শত্রু বিবেচনা করে আসা ইসরায়েল বারবার সামরিক হামলার হুমকি দিয়ে আসছে। মার্কিন সংবাদ মাধ্যমে উঠে এসেছে, চলমান আলোচনা সত্ত্বেও ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনাগুলোয় সম্ভাব্য হামলার প্রস্তুতি নিচ্ছে। অবশ্য ট্রাম্প পরিস্থিতি সামাল দিতে চাচ্ছেন কূটনৈতিকভাবে, যদিও তিনি হামলার সম্ভাবনা একেবারেই উড়িয়ে দেননি, তবে স্পষ্ট করে জানিয়েছেন, এ ধরনের কোনো অভিযান হলে তা হবে ইসরায়েলের নেতৃত্বে, যুক্তরাষ্ট্র সরাসরি যুক্ত থাকবে না। ইরান বরাবরই দাবি করে এসেছে, তাদের পরমাণু কর্মসূচি সম্পূর্ণরূপে শান্তিপূর্ণ এবং বেসামরিক উদ্দেশ্যে পরিচালিত। এখনকার মতো বিদায় নিচ্ছি। আগামীতে আবারও হাজির হব আন্তর্জাতিক অঙ্গনের নতুন কোনো খবর আর তার বিশ্লেষণ নিয়ে। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন আর আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।